আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's tech পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের নয়তম অধ্যায় এলাকার উন্নয়ন। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের নবমতম অধ্যায় এলাকার উন্নয়ন। তো প্রথমে আমরা গ্রাম অঞ্চলের উন্নয়ন সম্পর্কে জানতে পারবো, এরপরে আমাদের রয়েছে শহর অঞ্চলের উন্নয়নের ভিত্তি সম্পর্কে জানতে পারবো। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। বাংলাদেশ ও বিশ্বপরিচয় চতুর্থ শ্রেণী এলাকার উন্নয়ন নবমতম অধ্যায় অনুশীলনীর সমাধানগুলো দেখবো বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা আমরা কিছু অল্প কথায় উত্তর দেখবো, যেমন এক নাম্বার, গ্রামীণ অঞ্চলে দুইটি সুবিধা উল্লেখ করো। উত্তর, গ্রামীণ এলাকায় নিরাপদ খাবার পানির জন্য সাধারণত নলকূপের সুব্যবস্থা থাকে, যা শহরের তুলনায় বিশুদ্ধ পানির সহজলভ্যতা নিশ্চিত করে। এখানে জলবদ্ধতা নিরসনের জন্য প্রাকৃতিক নালা ও খাল বিদ্যমান, যা অতিরিক্ত পানি নিষ্কাশনে সহায়তা করে এবং পরিবেশকে পরিচ্ছন্ন রাখে। দুই, কিভাবে রাস্তাঘাট ও সেতু মেরামত করা সম্ভব? উত্তর, এলাকার রাস্তাঘাট ও সেতু মেরামতের জন্য স্থানীয় জনগণের সচেতনতা অত্যন্ত জরুরি। এই বিষয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা ওয়ার্ড মেম্বারের সাথে যোগাযোগ করে সমস্যা জানানো যেতে পারে। সবার সম্মিলিত সহযোগিতা ও প্রচেষ্টার মাধ্যমে রাস্তাঘাট ও সেতুর মেরামত সম্ভব। তিন, শহর অঞ্চলে দুটি সুবিধা উল্লেখ করো। উত্তর, শহর অঞ্চল বলতে পাড়া, মহল্লা, ওয়ার্ড ও পৌরসভাকে বোঝায়। এই অঞ্চলে দুইটি সুবিধা হলো ক, পর্যাপ্ত বিদ্যুৎ ব্যবস্থা বিদ্যমান, খ, যাতায়াতের জন্য উন্নত রাস্তাঘাট ও পরিবহন ব্যবস্থা বিদ্যমান। চার, কিভাবে পানি ও গ্যাস লাইন মেরামত করা সম্ভব? উত্তর, শহর অঞ্চলে পানি ও গ্যাস লাইনের রক্ষণাবেক্ষণ এবং মেরামতের দায়িত্ব সাধারণত পৌরসভা বা সিটি কর্পোরেশনের উপর বর্তায়। তাই এসব বিষয়ে কোনো সমস্যা দেখা দিলে বা লাইন মেরামতের প্রয়োজন হলে সরাসরি মেয়র এবং কাউন্সিলরকে জানাতে হবে। তারাই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে পানি ও গ্যাস লাইন মেরামতের কাজ সম্পন্ন করবেন। এরপরে বন্ধুরা আমরা কিছু বড় প্রশ্ন দেখব। এক, আবহাওয়া কোন কোন কারণে স্থাপনার ক্ষতি হয়? উত্তর, বৈরী আবহাওয়া স্থাপনার ক্ষতির একটি প্রধান কারণ। বিশেষত প্রচুর বৃষ্টিপাত ভবন ও অবকাঠামোর ভিত্তি দুর্বল করে দেয়। এছাড়া ঘূর্ণিঝড়, প্রচণ্ড বাতাস ও জলোচ্ছ্বাসের মাধ্যমে স্থাপনার ব্যাপক ক্ষয়ক্ষতি করে। বন্যা দীর্ঘক্ষণ স্থাপনাকে পানিতে ডুবিয়ে রেখে কাঠামোগত ক্ষতি সাধন করে আর খরা মাটিকে শুষ্ক করে ফাটল ধরায়, যা স্থাপনার ভিত্তিকে প্রভাবিত করতে পারে। দুই, এলাকার কোনো কিছু মেরামত করার দায়িত্ব কার? উত্তর, এলাকার কোনো কিছু মেরামত করার দায়িত্ব সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। এটি নির্ভর করে অঞ্চল ভেদে। শহর অঞ্চলে সাধারণত মেয়র এবং কাউন্সিলর এই দায়িত্ব পালন করেন, কারণ তারা নগরীর অবকাঠামো পরিবেশগুলো পরিষেবাগুলোর দেখভাল করেন। অন্যদিকে গ্রামীণ অঞ্চলে এই দায়িত্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং ওয়ার্ড মেম্বারের বর্তায়। তারাই স্থানীয় সমস্যাগুলো চিহ্নিত করে সমস্যার উদ্যোগ নেন এবং মেরামতের ব্যবস্থা করেন। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে আমাদের পরবর্তী পার্ট অধ্যায় নাম্বার দশ, এশিয়া মহাদেশ। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।